আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে অটোরিকশাগুলোকে রাস্তায় ভেঙে ফেলা হচ্ছে, বড় বড় গাড়ি দিয়ে এই অটোরিকশাগুলোকে পিষে ফেলা দেওয়া হচ্ছে। কিন্তু তাদেরকে যদি নিষেধ করা হয় সকালে পুলিশ বাহিনী দিয়ে, দেশে তো আর পুলিশ বাহিনী কম নাই, যে মেন রাস্তায় ওঠার কারণে মেন রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছে। কিন্তু তারা যদি সেই পুলিশ দিয়ে যদি রাস্তাঘাট যদি ব্যারিকেড দেয় আর অটোরিকশা যদি উঠতে না দেয়, তাহলে তো কোনো জ্যাম লাগবে না। কিন্তু রাস্তায় মেন রাস্তায় তারা উঠে যাওয়ার পরেই তাদেরকে এইভাবে করে তাদের গাড়িগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। আমি এটাকে মানবতার পক্ষে ভাবতে পারলাম না। আপনারা ভিডিওটা শেয়ার করবেন।
ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাঙি ভাই, ওরে ভাই, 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 ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ওরে ভাই ওরে, ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লইগা? ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা কেমনে চলবো আমার পোলা পানো দিয়া, ওরে আমার পোলা পানো দিয়া কেমনে।